দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আশুলিয়া থানাধীন কবিরপুর এলাকা থেকে ভোর আনুমানিক পাঁচটা তিরিশের দিকে একটা ট্রাক ঢাকা থেকে উত্তরবঙ্গের দিকে যাচ্ছিল। যাওয়া অবস্থায় ডিবি পরিচয়ে চারজন লোক, অর্থাৎ একটা প্রাইভেট কার ওই ট্রাকের সামনে দাঁড়ায়। তারা ডিবির কোটি পরেছিল, অর্থাৎ ডিবির পোশাক পরে তারা সামনে বলে যে আমরা ডিবির লোক। এই কথা বলে তারা ট্রাকে ওঠে এবং সেই ট্রাকের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। তারা নিয়ে নেওয়ার পরে তারা সেটা সেই ট্রাকটা রড বোঝাই ছিল, সেটা নিয়ে তারা প্রথমে মানিকগঞ্জের দিকে যায়। মানিকগঞ্জে যাওয়ার পরে এবং ট্রাকের যে ড্রাইভার হেল্পার ছিল তাদেরকে অবচেতন করে, অর্থাৎ সেন্সলেস করে তাদেরকে ওখানে ফেলে রেখে চলে যায়। যাওয়ার পরে তারা ওই যে সমস্ত ডাকাতরা ছিল ওখানে, তারা ওখানেই ট্রাকের নিয়ন্ত্রণ নেয়। নেওয়ার পরে সেটা নিয়ে সেই ট্রাকটা আমরা গত ঘটনার দুই দিন পরে কেরানীগঞ্জের একটা জায়গা জায়গা থেকে ওই ওই পরিত্যক্ত ট্রাকটা আমরা উদ্ধার করি। এর পরবর্তীতে আমাদের ঢাকা জেলার পুলিশ সুপার মহোদয়ের নির্দেশক্রমে সাভার এবং আশুলিয়ার বিভিন্ন জায়গায় অভিযান চালানো হয়। আশুলিয়া থানার এসআই আশরাফ এটা মূলত কাজটা করে। এর ফলে সিসিটিভি ফুটেজ অ্যানালাইসিস করা হয়, তারপর টেকনোলজি ইউজ করা হয়। করার পরে মানিকগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার, আশুলিয়া বিভিন্ন জায়গায়, ধামরাই সহ বিভিন্ন জায়গার সমস্ত সিসিটিভি ফুটেজ দেখা হয় এবং টেকনোলজি ইউজ করা হয়। অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা দুইজনকে শনাক্ত করতে পারি। পারার পরে দেখা যায় যে সাভারের ব্যাংক টাউন নামক এলাকায় জায়গায় দুইজন লোক, একটা হলো আনোয়ার আর একজনের নাম নুরে আলম, তারা এই জায়গায় এইগুলোর সাথে সম্পৃক্ত। তারপরে তাদেরকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার করার পরে ফলে যে এখানে তারা চারজন প্রত্যক্ষভাবে ছিল এবং দুইজন পরোক্ষভাবে, অর্থাৎ পাঁচজন বা তার বেশি হলে ডাকাতি হয়। সুতরাং এখানে ছয়জন দেখা যাচ্ছে। তো আমরা ট্রাক উদ্ধার করেছি এবং ওই যে রড ছিল সেই রডগুলো উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং দুইজনকে গ্রেপ্তার করতেও সক্ষম হয়েছি। আমরা আশাবাদী যে অন্যদেরকেও আমরা খুব শীঘ্রই গ্রেপ্তার করব। তো এদের বিরুদ্ধে যে দস্যুতার মামলা নেওয়া হয়েছে, এখন এটা ডাকাতি মামলায় রূপান্তর হবে, যেহেতু সংখ্যা বেড়ে যাচ্ছে, চারজনের জায়গায় ছয়জন। তো যেটাই হোক, আমাদের এই এলাকায় যারাই অপরাধী করতে আসুক না কেন, এই চুরি ছিনতাই ডাকাতি, তাদেরকে আমাদের অবশ্যই আইনের আওতায় আসবে এবং এই এলাকায় কোনো রকমের এই ধরনের ডাকাতি থাকবে না। কারণ এই এলাকায় যে ঘনবসতি এলাকা এবং অনেক ভাসমান লোক বসবাস করে, তারা এখানে উর্বর মানে ডাকাতি বা অপরাধ করার একটা উর্বর ভূমি হিসেবে বেছে নিয়েছে, এটা আর থাকবে না। আমরা আশা করি যে আমরা খুব শীঘ্রই এদেরকেও আইনের আওতায় নিয়ে আসবো।
পাশে দাঁড়ান। হ্যাঁ, পাশে দাঁড়ান।
একটা সিঙ্গেল ছবি আগে বাইর করে দেন, কি
চোরের রোড না, চুরি করে নিয়ে গেছে, আইছে।